ফরিদপুরের আলফাডাঙ্গার প্রত্যন্ত গ্রাম হেলেঞ্চা। দুপুর থেকে হাজারো মানুষের উপচে পড়া ভিড়। কারণ একটাই, নারী ফুটবলারদের রোমাঞ্চকর প্রীতি ম্যাচ। শুক্রবার বিকেলে হেলেঞ্চা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় অনূর্ধ্ব ষোলো নারীর ফুটবল প্রীতি ম্যাচ। সাতক্ষীরা ফুটবল দল ও লালমনিরহাট ফুটবল দলের মধ্যে এই লড়াই দেখতে ভিড় জমে অন্তত বিশ গ্রামের মানুষের। জমজমাট লড়াইয়ে দুই এক গোলে জয় পায় সাতক্ষীরা দল। মাঠে জায়গা না পেয়ে কেউ উঠেছে গাছে, কেউ দাঁড়িয়েছে টিনের ছাদে। উৎসব মুখর পরিবেশে শেষ হয় খেলাটি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর এক আসনের সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলাম সহ স্থানীয় রাজনৈতিক ও সামাজিক নেতারা। গ্রামীণ বাংলায় নারীদের ফুটবল নিয়ে এই উচ্ছ্বাস প্রমাণ করে খেলাধুলা পারে গ্রামকে এক করতে, আনন্দ দিতে।
আজকে এই প্রমীলা ফুটবলের আয়োজন করে।
ফরিদপুর আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.